ভাই আমাদের ছোলা দিয়ে হাফ কেজি দিছেন?
ভাবতেছেন? আচ্ছা আচ্ছা, তাহলে নেওয়া হলো আটা, নেওয়া হলো সিমাই, নেওয়া হলো দুই রকমের মুড়ি নেওয়া হয়েছে, ছোলা নেওয়া হয়েছে, বুঝে দিচ্ছেন তাই না? চিনি দেন, চিনি, কারণ সীমার সাথে বুদির সাথে তো চিনি দরকার হবে অবশ্যই। চিনি 500 গ্রাম দেন। সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছের প্রিয় দর্শক, ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি রইল অনেক অনেক কৃতজ্ঞতা। যারা নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। প্রিয় দর্শক, পূর্বে আমরা ভিডিও করেছিলাম, এক অসহায় আন্টিদের বাসায় আসছিলাম। এই তোমার নাম কি? এই তোমার নাম কি? সে আন্টিদের বাসায় আজকে আসলাম।
সাব্বির।
তোমার নাম কি? সাব্বির। তুমি হিমাদের বাসা চেনো?
জি।
চেনো?
জি।
ওরা কি বাড়িতে আছে?
হ্যাঁ আছে।
ডাক দাও তো ওদের। আমরা দীর্ঘদিন অনেক দিন আগে আসছিলাম, আসলে অনেক দিন যাবৎ আসা হয় না, বিভিন্ন জায়গায় যাই। এটা হচ্ছে হিমাদের বাড়ি, অনেক দিন আগে আসছিলাম। তো এর আগে পূর্বে আপনারা ভিডিও দেখছেন, এনারা থাকে আজকে অনেক গরিব ফ্যামিলি। তো আজকে খোঁজ খবর নিতে আসলাম, তারা কেমন আছে, কী অবস্থায় আছে। তো প্রিয় দর্শক, কোথাও যাবেন না, আমাদের সঙ্গে থাকবেন। আন্টি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন?
আন্টি ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
ও অনেক দিন ধরে আসতে পারি না, তো আজকে আসলাম আপনাদের দেখতে, আপনারা কেমন আছেন, কি অবস্থায় আছেন।
আল্লাহ রাখছে ভালো।
তো আসলে অনেক দিন আগে আইছিলাম, দীর্ঘদিন আগে, তো আর কি মাঝখানে আসা হয় না। আমি বিভিন্ন জায়গায় ভিডিও করি বা সময় করে উঠতে পারি না, বা সে সময় পাই নাই, যার জন্য আপনাদের খোঁজ খবর নিতে পারিনি, আসতে পারি নাই। তো আপনার শরীর স্বাস্থ্য ভালো আছে?
হ্যাঁ, আল্লাহ ভালো রাখছে।
খাওয়া দাওয়া করছেন?
খাওয়া দাওয়া করছি।
ও আচ্ছা আচ্ছা। এই যে আপনাদের আসলে বাজার ঘাট আছে কি না, তো আমি আসার সময় কিছু বাজার আসলে কী কী লাগবে তা দেখে না আসলে এমনিতেই নিয়ে আসলাম। এগুলো ধরেন,
বাজারঘাট তো কিছুই নাই, খুব কষ্টের মাঝে জীবনযাপন করতেছি। পাতা টাতা কুড়ে বিক্রি টিক্রি করি।
এনে এনে কিছু হচ্ছে কাঁচা বাজার আছে, আর হচ্ছে কিছু আটা আনা হয়েছে আর কি।
চাউল চাউল 2 কেজি আনছিলাম, তে আজ দুদিন ধরে খায়া একজন মহিলা আবার ওই পাইল না 1 কেজি, তাকে আবার দিয়ে আইছি, তে চাউল তো একটাও নাই।
হ্যাঁ,
কষ্টে জীবন যাপন করতেছি।
ও আচ্ছা আচ্ছা। আমি তো জানি না আসলে, অনেকদিন পর আসলাম আপনাদের খোঁজ খবর নিতে। তো আসলে অনেক আমার ব্যস্ততার জন্য আসা হয় নাই, আপনাদের খোঁজ খবর নেওয়া হয় নাই কে।
তো এই জন্য কিছু কাঁচা বাজার নিয়ে আসলাম আপাতত, আপনাদের দেখতে জানতে আসলাম আর কি, কেমন আছেন, কি অবস্থা আছেন। কাঁচা বাজার নিয়ে আসলাম আর কিছু আটা নিয়ে আসলাম। এটা হচ্ছে আন্টি আমার তরফের থেকে দিছি, এটা কিন্তু কারণ না, কেউ পাঠায়ও না, কেউ দেয়ও না, এটা আমার তরফের থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম। আপনি খুশি হয়েছেন?
হ্যাঁ, আমি খুশি হয়েছি। তুমি যে আমাকে দিছো এতগুলো টাকার জিনিস, আমি খুব এরকম এমন একটা লোক নাই যে আমাকে।
দেখা যায় বিষয় হলো যে আন্টি আমরা হচ্ছে অনেক জায়গায় 10 জায়গায় ভিডিও করি, অনেক মানুষেরই ভিডিও করি, বিভিন্ন জায়গায় এক একদিন এক জায়গায় ভিডিও করতেছি, সবাই জায়গায় ভিডিও করি। দেখা সবাই তো সেভাবে হেল্প করা যায় না, দেখা যায় যে একজনকে হেল্প করতে গেলে আরেকজন করা লাগে, আরেকজন করা লাগে। আমার অল্প অল্প করে আমার চ্যানেলের থেকে যেটাই আমি চ্যানেল থেকে কিছু ইনকাম হয় তারই মধ্যে থেকেই মানুষকে কিছু কিছু করে দেই, তারই মধ্যে থেকেই। দেখা যায় যে ভিডিওর মাধ্যমে যদি কেউ হেল্প সহযোগিতা করে বা তাদেরকে আপনাদের সাথে যোগাযোগ করে দেবো, আপনাদের সাথে কথা বলেই আপনাদেরকে সহযোগিতা করবে, অথবা স্ক্রিনে দেওয়া থাকবে আমাদের নাম্বার, যোগাযোগ করে আপনাদের সাথে যদি কেউ হেল্প করতে চায়, সহযোগিতা করতে চায়, করতে পারবে।
হ্যাঁ, কেউ যদি আমার নাম্বার চায়।
তো এই জন্য সীমিত আনছে আসলে চ্যানেল থেকে আমরা বেশি থেকে ইনকাম হয় না, যৎসামান্য হয়, তার মধ্যে থেকেই আমরা বিভিন্ন জায়গায় অল্প অল্প করে যেটাই পারি আর কি সহযোগিতা করি। তো আপনাদের যদি সহৃদয় ব্যক্তি কেউ পাশে দাঁড়ায় হেল্প সহযোগিতা করে তাহলে অবশ্যই পাবেন, আমার দ্বারা যোগাযোগ করে দেখ আর আপনাদের সরাসরি যোগাযোগ করে দেখ, অবশ্যই সেটা পাবেন। তো আমার জন্য দোয়া করবেন।
হ্যাঁ, পারলে।
আর আপনার শরীর স্বাস্থ্য ভালো আছে তো?
হ্যাঁ, শরীর স্বাস্থ্য ভালো আছে, সুস্থই আছি। আজকেও যে অনেকগুলো পাতা কুড়ো নিয়ে আসলাম, ওই পাতা আবার 20 টাকা বস্তা বিক্রি করি। সেই পাতা আজকে নিয়ে বাজারে যাব, তাও বাজারে যেতে পারিনি, পাতাগুলো ভেজাই আছে তো, শুকোবো রোদি দিয়ে শুকোয় তারপরে ওই পাতা বাজারে নিয়ে যাবো। এখন কি করব, পেট বাঁচানোর জন্য, জীবন বাঁচানোর জন্য এখন কোনো তো পথ পাই না। আর এমন কোনো লোক নাই যে আমাকে একটা জিনিস দিবি।
ও আচ্ছা আচ্ছা। তো আপু কেমন আছেন?
এই তো হ্যাঁ, আল্লাহ রাখছে মোটামুটি, আলহামদুলিল্লাহ।
আপনি ভালো আছেন না?
জি।
ও আচ্ছা, আপনার হাত লেগে যাচ্ছে, ঠিক আছে, আপনি বাসায় নিয়ে যান, বাসায় নিয়ে যান। তো প্রিয় দর্শক, আসলে দীর্ঘদিন অনেক দিন যা আসা হয় না, অনেক দেখতে দেখতে অনেকগুলো দিনই চলে গেছে, মাস চলে গেছে আর কি, আসা হয় না, তাদের খোঁজ খবর নিতে পারিনি ব্যস্ততার মধ্যে। তো অনেকদিন আগে ভিডিও করছিলাম, হয়তো যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করা আছে তারা দেখছিলেন আমাদের ভিডিও, আর যারা নতুন আসছেন তারা হয়তো চেনেন না বা জানেন না। আমি অনেকদিন আগে ভিডিও করছিলাম কিছু, অনেকদিন ধরে আসা হয় না ব্যস্ততার জন্য। তো আন্টি আর কি আমার নাম্বার ছিল, আন্টি আর কি একটু ফোন দেয় আমার কাছে, ফোন দিয়ে একটু।